চব্বিশ বারো দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত নোটিশটি জারি করা হয়েছে। কোন স্কুলের তরফ থেকে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে মন দিয়ে দেখতে থাকুন, সবটাই আমি বলে দিচ্ছি। দুই এক দু হাজার ছাব্বিশ তারিখে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে এই সাবজেক্ট দুটিতে। ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং হিস্ট্রি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন বা এই নিয়োগে অংশ নিতে দুই এক দু হাজার ছাব্বিশ তারিখে ইনস্টিটিউট ক্যাম্পাসে হাজির হয়ে যেতে পারেন। ম্যাথমেটিক্স সাবজেক্টটি নেওয়া হচ্ছে সেকেন্ডারি সেকশন এবং এইচএস সেকশন দুটি সেকশনের জন্যই। আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং পাশাপাশি বিএড যোগ্যতা অবশ্যই থাকতে হবে। হিস্ট্রি সাবজেক্টে নেওয়া হচ্ছে মূলত সেকেন্ডারি সেকশনের জন্য। এক্ষেত্রে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তো থাকতেই হবে এবং পাশাপাশি বিএড যোগ্যতাও থাকতে হবে। এবার পাঁচ তারিখের ইন্টারভিউ কোন কোন সাবজেক্টের উপরে হবে একটু দেখে নিই। দেখুন, পাঁচ এক দু হাজার ছাব্বিশ তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ডান্স এবং অ্যাক্টিভিটি টিচার পদে, এর পাশাপাশি এআই অ্যান্ড রোবোটিক্স বিষয়ে, এছাড়া স্পোর্টস বিষয়েরও কিন্তু টিচার রিক্রুটমেন্টের ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখুন, ডান্স অ্যাক্টিভিটি টিচার পদে নেওয়া হচ্ছে মূলত প্রি প্রাইমারি এবং প্রাইমারি সেকশনের জন্য। এক্ষেত্রে আপনাদের মিনিমাম পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তো থাকতেই হবে, পাশাপাশি টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অথবা বিএড অথবা মন্তেশ্বরী কোর্স করে থাকতে হবে, তাহলেই কিন্তু এই পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন বা ইন্টারভিউ দিতে পারবেন। এআই অ্যান্ড রোবোটিক্স বিষয়ে যারা আবেদন করবেন তাদের নিয়োগ করা হবে প্রাইমারি সেকশন এবং সেকেন্ডারি সেকশন দুটি সেকশনের জন্যই। সেক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে বিসিএ অথবা এমসিএ এবং পাশাপাশি এক্সপিরিয়েন্স থাকতে হবে এআই অ্যান্ড রোবোটিক্স বিষয়ে। এর পাশাপাশি পাঁচ তারিখে আরও একটি সাবজেক্টের রিক্রুটমেন্টের কিন্তু ইন্টারভিউ হবে, সেটি হচ্ছে স্পোর্টস টিচার পদে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। সমস্ত সেকশনের জন্যই এই স্পোর্টস টিচার পদে টিচার নেওয়া হবে। সেক্ষেত্রে মিনিমাম যোগ্যতা থাকতে হবে ব্যাচেলার ডিগ্রি এবং পাশাপাশি বিপিএড ডিগ্রি। এবার দেখে নেব ছয় তারিখে কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন বা ইন্টারভিউ দিতে পারবেন সেই বিষয়টি। ছয় এক দু হাজার ছাব্বিশ তারিখে আর্ট অ্যান্ড ক্রাফট পদে কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। নেওয়া হচ্ছে মূলত সেকেন্ডারি সেকশনের জন্য। এক্ষেত্রে সংশ্লিষ্ট ফিল্ডে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যেমন থাকতে হবে এবং পাশাপাশি অবশ্যই বিএড যোগ্যতাও আপনাদের থাকতে হবে।
অ্যাকাউন্টস অ্যান্ড কমার্স বিষয়েও কিন্তু ইন্টারভিউতে অংশ নেওয়া যাবে। সেক্ষেত্রে নেওয়া হচ্ছে মূলত এইচএস সেকশনের জন্য। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি বিএড যোগ্যতা থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। দেখুন কোন কোন ডেটে আবেদন করা যাচ্ছে বা ইন্টারভিউতে অংশ নেওয়া যাচ্ছে সেটি ইতিমধ্যে আমি জানিয়ে দিলাম। অর্থাৎ দুই, পাঁচ এবং ছয় এই তিনটি ডেটে কিন্তু আলাদা আলাদা সাবজেক্টে আপনারা অংশ নিতে পারবেন ইন্টারভিউতে। এবার বলে দিই কোথায় রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই বিষয়টি। দেখুন, ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত। এই ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু শুরু হবে। নেওয়া হচ্ছে দ্য ক্যাগ স্কুলে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Times of India পত্রিকাতে। ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত সেটা একটু বলে দিই। Six Pollock Street, Kolkata seven triple zero zero one, যেটি ল্যান্ডমার্ক হচ্ছে টি বোর্ড, ব্রাবন রোড এবং ফোন নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আপনারা কিন্তু কলও করে নিতে পারেন, অর্থাৎ nine two three zero nine eight seven one three নাইনে অথবা nine two three zero nine eight seven one four zero এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু দ্রুত আপনারা কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন, নিয়ে এই নিয়োগে অংশ নিতে পারেন। আরেকটি তথ্য দিয়ে রাখি, চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারাই কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি কুড়ি বারো দু হাজার পঁচিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে রামকৃষ্ণ শিক্ষণ মন্দির হাই স্কুল। স্কুলটি কিন্তু পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত। তো অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে দুটি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। নেওয়া হচ্ছে রেগুলার বেসিস, অর্থাৎ পার্মানেন্ট পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটি কিন্তু নন গভর্নমেন্ট আনএডেড স্কুল, মাধ্যমিক মানের স্কুল এবং এটি কিন্তু পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত স্কুল। দেখুন, রিক্রুটমেন্ট করা হচ্ছে দুটি সাবজেক্টে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আপনারা পিওর সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। ওয়ান টু ফাইভ ক্লাসের জন্য এই রিক্রুটমেন্ট করা হচ্ছে। B S C pure science with D El Ed অথবা বিএড এই যোগ্যতা থাকলেই কিন্তু আপনারা এই অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে পিওর সায়েন্স সাবজেক্টে আবেদন করে দিতে পারেন। চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে, যে কোনো মেল এবং ফিমেল ক্যান্ডিডেটরা চাইলেই কিন্তু আবেদন করে দিতে পারেন। একটি পোস্ট এক্ষেত্রে রয়েছে। এবার দ্বিতীয় যে সাবজেক্টটি রয়েছে সেটি দেখে নিই। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারবেন। নেওয়া হচ্ছে আপার প্রাইমারি সেকশনের জন্য। এক্ষেত্রে জিওগ্রাফি সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি অথবা গ্র্যাজুয়েশনের পাশাপাশি মাস্টার ডিগ্রি যাদের রয়েছে এবং পাশাপাশি বিএড যোগ্যতা যাদের রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেবল। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারেন। চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। যা যা ডকুমেন্ট দেবেন সব ডকুমেন্টকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। একটি বায়োডাটা তো অবশ্যই দেবেন বা সিভি আপনারা দিয়ে দেবেন। যদি আপডেটেড সিভি আপনাদের প্রয়োজনে লাগে আমাকে দিয়ে আপনারা করিয়ে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাতে যোগাযোগ করে নিন। দ্রুত আপনারা সেই সিভিটি কিন্তু রেডি করিয়ে নিতে পারবেন।
তো এই সিভি আপনারা দিচ্ছেন, তারপরে মাধ্যমিক অনওয়ার্ডস আপনাদের সমস্ত কোয়ালিফিকেশনসের রেজাল্ট এবং সার্টিফিকেটকে জুড়ে দেবেন, আধার কার্ডকে অবশ্যই দিয়ে দেবেন, কালার পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং রিলেভেন্ট টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে সেটিও আপনারা দিয়ে দেবেন। দিয়ে একটা বাঞ্চ করবেন, করে সেটিকে খামের মধ্যে পুরবেন। এবার খামের উপরটাতে আপনারা টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কারণ সেক্রেটারির পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা একটু ছেড়ে টু the secretary লিখবেন, লিখে তারপরে স্কুলের অ্যাড্রেসটি লিখবেন। দেখুন স্কুলের অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে, অর্থাৎ রামকৃষ্ণ শিক্ষা মন্দির হাই স্কুল, প্রাইমারি হাইপেন মাধ্যমিক, এমনটা লিখতে পারেন, নাও লিখতে পারেন। তারপরে স্কুলের ফুল অ্যাড্রেসটা লিখবেন। লিখবেন পোস্ট অফিস হচ্ছে এগরা, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন seven two one four two nine. দেখতেই পাচ্ছেন এই অ্যাড্রেসটিকে কিন্তু আপনারা টু the secretary লিখে তার নিচে অবশ্যই স্কুলের নাম সহ বসিয়ে দিচ্ছেন। এরপরে আপনারা কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু দিতে পারেন। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, একটি নয় একাধিক কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, একটি ল্যান্ডলাইন নাম্বার রয়েছে এবং একটি মোবাইল নাম্বারও রয়েছে। তো আপনারা এই মোবাইল নাম্বারটিকে বসিয়ে দেবেন, অর্থাৎ eight nine seven two two one seven six double one আপনারা এটিকে বসিয়ে দিন। দিয়ে খামের বাম দিকটাতে ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে আপনারা হাতে হাতে ইনস্টিটিউটে গিয়ে জমা করবেন, কারণ অ্যাপ্লিকেশনটিকে শুধুমাত্র কিন্তু হাতে হাতে জমা নেওয়া হবে, এটি নোটিশে জানানো হয়েছে। এবং সেটি কিন্তু সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুটো পর্যন্ত আপনাদের জমা করার সুযোগ থাকবে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউতে কল করা হবে উনতিরিশ বারো দু হাজার পঁচিশ তারিখ মানডেতে। তো এক্ষেত্রে যদি আমার সহায়তা লাগে দ্রুত আমার সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে রিটেন টেস্ট, একাডেমিক কোয়ালিফিকেশন এবং ভাইভা ভয়েস বা ক্লাসরুম ডেমনস্ট্রেশনের মাধ্যমে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে প্রক্রিয়ায় টিচার নিয়োগ করা হয় এখানেও তদনুরূপভাবেই রিক্রুটমেন্ট করা হতে চলেছে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে।
ফার্স্ট ফেজের ভাইভা ভয়েস বা অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ এর নোটিশ কিন্তু জারি করে দেওয়া হলো। রিক্রুটমেন্টে অংশ নিতে চেয়ে যারা ইংলিশ মিডিয়ামে চাকরি পেতে চেয়ে ফর্ম ফিল আপ করেছিলেন তাদের কিন্তু ফার্স্ট ফেজে ইন্টারভিউ প্রক্রিয়ার নোটিশ কিন্তু জারি করে দেওয়া হলো। তো এক্ষেত্রে দুটি ডেট ধার্য করা হয়েছে। ইংলিশ মিডিয়ামে চাকরি পেতে চেয়ে যারা ফর্ম ফিল আপ করেছিলেন তারা দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তিরিশ বারো দু হাজার পঁচিশ তারিখ এবং একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখ, এই দুটি ডেটেই কিন্তু আপনাদের ভাইভা ভয়েস বা অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
কি কি ডকুমেন্ট আপনাদেরকে ইন্টারভিউর সময়তে নিয়ে যেতে হবে তার একটি লিস্ট এখানে দেওয়া আছে, দেখে নিন। ওয়েবসাইট ভিজিট করে আপনাদেরকে কল লেটার ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করতে হবে আপনাদেরকে টেট সার্টিফিকেট এবং সেই টেট সার্টিফিকেটকে নিয়ে যেতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণ হিসাবে বার্থ সার্টিফিকেটকেও আপনারা নিয়ে যেতে পারেন। মাধ্যমিকের রেজাল্ট এবং সার্টিফিকেট আপনারা নিয়ে যাবেন। এইচএস এর মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যাবেন। এছাড়া দু বছরের যে ডিএলএড বা সমতুল ডিগ্রিটা আপনারা পেয়েছেন বা বিএলএড কমপ্লিট করা যাদের রয়েছে তারা অবশ্যই তার রেজাল্ট এবং সার্টিফিকেট নিয়ে যাবেন। এছাড়া যারা গ্র্যাজুয়েশন যোগ্যতা দেখিয়েছেন অনলাইন ফর্ম ফিল আপের সময়তে তারা সেই ডকুমেন্টও নিয়ে যেতে পারেন, অর্থাৎ রেজাল্ট এবং সার্টিফিকেট নিয়ে যাবেন। কাস্ট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবেন যাদের রয়েছে। পিএইচ ক্যান্ডিডেট যারা রয়েছেন তার সার্টিফিকেট নিয়ে যাবেন। ইডাব্লিউএস ক্যান্ডিডেট তারা তাদের সার্টিফিকেট নিয়ে যাবেন। এক্সেমটেড ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কম্পিটেন্ট অথরিটির দেওয়া সার্টিফিকেট নিয়ে যাবেন। এক্স সার্ভিসম্যান থাকলে তাদের সার্টিফিকেটও নিয়ে যাবেন। এছাড়া যারা প্যারা টিচার ছিলেন, ফার্স্ট এনগেজমেন্ট লেটার আপনাদের নিশ্চয়ই ছিল, তো সেই ডকুমেন্টকেও আপনারা নিয়ে যাবেন। প্যারা টিচার যারা এই নিয়োগে অংশ নেবেন তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এছাড়া রিভ অ্যান্ড টেস্টিমোনিয়ালসের মধ্যে যাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতা রয়েছে তারা অবশ্যই সেই যোগ্যতার কপি নিয়ে যাবেন। এর পাশাপাশি ভোটার কার্ড বা আধার কার্ডকেও আপনারা সাথে নিয়ে যাবেন। এছাড়া এক কপি কালার পাসপোর্ট সাইজের ছবিও আপনারা নিয়ে যাবেন, যাকে সেলফ অ্যাটেস্টেশন করতে হবে। এই ডকুমেন্টগুলোর অরিজিনাল কপি যেমন আপনারা সাথে রাখবেন, পাশাপাশি একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে যাবেন। কোনো অবস্থাতেই অযোগ্য ক্যান্ডিডেটদেরকে কিন্তু ইন্টারভিউ দিতে দেওয়া হবে না, সেটা নোটিশের মধ্যে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা কল লেটার ডাউনলোড করবেন এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। আমি একটু বড় করে দেখাচ্ছি, দেখুন triple W dot W B B P E online dot com slash dashboard. আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন, এইখান থেকে কিন্তু আপনাদের নিজেদের কল লেটারটি ডাউনলোড করে নিতে পারবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গভর্নমেন্ট স্পন্সর পিটিটিআই ইনস্টিটিউটের তরফ থেকে চব্বিশ বারো দু হাজার পঁচিশ তারিখে দুর্দান্ত এই নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। একুশ বারো দু হাজার পঁচিশ তারিখে এই মেমো নাম্বার সহ ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। উনত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখ অ্যাপ্লিকেশন পাঠানোর কিন্তু লাস্ট ডেট, বৈকাল পাঁচটা পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন পাঠাতে পারবেন। এনসিটি নিয়মে রিক্রুটমেন্ট করা হবে, এসসিইআরটি নিয়মে আপনাদেরকে বেতন দেওয়া হবে। আপনারা আবেদন করতে পারছেন আর্ট এডুকেশন সাবজেক্টে। এই সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে এনসিটির কী নিয়ম রয়েছে সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। একটি মাত্র ভ্যাকান্সি কিন্তু এক্ষেত্রে রয়েছে।
রিক্রুটমেন্ট করা হবে সম্পূর্ণত কন্ট্রাকচুয়াল বেসিসে। এক এক দু হাজার ছাব্বিশের হিসাব অনুযায়ী সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বছরের সর্বোচ্চ একশো উনআশি দিন কাজ আপনারা পাবেন। আপনাদেরকে একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নিতে হবে, তাকে ফিল করতে হবে, তার সঙ্গে আপনাদের সমস্ত ডকুমেন্টকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। পার ক্লাস বেসিসে চারশো টাকা করে কিন্তু আপনাদেরকে বেতন প্রোভাইড করা হবে। অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট থাকছে উনত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখ বৈকাল পাঁচটা। সেটি আপনারা পোস্ট অফিসের স্পিড পোস্ট আকারেও আপনারা পাঠিয়ে দিতে পারেন, মানে পোস্ট অফিসের মাধ্যমে। এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু মেলও করতে পারেন। মেল অ্যাড্রেসটি একটু বড় করে একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া ড্রপ বক্সে গিয়েও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন, যাদের ইনস্টিটিউটের কাছাকাছি বাড়ি রয়েছে তারা। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে, মানে ইন্টারভিউয়ের ডেট এবং ক্যান্ডিডেটদের লিস্ট আপনাদের ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু জেনে নিতে হবে। এখন মেল অ্যাড্রেসটি আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। এই মেল অ্যাড্রেসটিতেই আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। দেখুন, Chittaranjan P T T I Kolkata at the rate of Gmail dot com, এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করে আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। আবারও বলছি, C H I double T A R A N J A N P T T I K O L K A T A at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করেই আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করতে হবে। কি করতে হবে? ওই প্রেসক্রাইব ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্মটিকে ভালো করে ফিল করতে হবে, তার সঙ্গে অরিজিনাল ডকুমেন্টকে স্ক্যান করে কিন্তু জুড়ে দিতে হবে, দিয়ে সিঙ্গেল পিডিএফে কনভার্ট করে নিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি চাইলে কিন্তু মেল মারফত খুব সহজে পাঠিয়ে দিতে পারেন। তো এই কাজটি যদি মনে করেন আমাকে দিয়ে করাবেন, দ্রুত যোগাযোগ করতে ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, যেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এছাড়া ড্রপ বক্সে যারা ফেলে আসতে চাইছেন তারা এই অ্যাড্রেসটিকে ফলো করেই অ্যাপ্লিকেশনটি ড্রপ বক্সে গিয়ে জমা করে আসতে পারেন। অর্থাৎ চিত্তরঞ্জন টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, যেটি অবস্থিত হচ্ছে seven Hazra Road, Kolkata seven triple zero two six এই অ্যাড্রেসে। তো এই অ্যাড্রেসে সরাসরি গিয়েও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে পারেন এই নিয়োগে যদি আপনাদের অংশ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে। ইন্টারভিউয়ের ডেট এবং সমস্ত যোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। তো এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদেরকে ভিজিট করতে হবে নিয়মিত, triple W dot Chittaranjan P T T I dot W B P T T I dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি নিয়মিত ভিজিট করবেন। Call for interview to appear before the board of interview will be sent through email or over phone or S M S. অর্থাৎ আপনাদেরকে ইমেল মারফত বা বাই ফোন বা এস এম এস মারফত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
ইন্টারভিউয়ের সিদ্ধান্ত আপনাদের বোর্ডে যারা থাকবেন ইন্টারভিউ নেওয়ার জন্য তাদের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে বিবেচিত হবে। টিএডিএ কিন্তু আপনাদেরকে দেওয়া হবে না। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন অরিজিনাল এবং তাকে অবশ্যই একটা সেট জেরক্স করে নিয়ে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে নিয়ে ইন্টারভিউ দিতে যাবেন। আধার, ভোটার কার্ড অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করবার সময় তো অ্যাটাচ করে দেবেন এবং যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সেদিনকেও কিন্তু নিয়ে যাবেন। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই ফর্মটিকে প্রিন্ট করে নিতে হবে। তাকে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেখানে এখানে উল্লেখ করে দেবেন। এখানে কালার পাসপোর্ট সাইজের ছবি সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে। ক্যাপিটাল লেটারে আপনাদের নিজেদের নাম লিখবেন, এখানে নিজেদের পিতার নাম লিখবেন, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন। এর পাশাপাশি ডেট অফ বার্থ আপনাদের যেটা আছে সেটা বসাবেন। এখানে আপনাদের লিঙ্গটি বসাবেন, রিলিজিয়ন বসাবেন, ন্যাশনালিটি বসাবেন, ডোমিসাইল অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হলে ওয়েস্ট বেঙ্গল বসাবেন বা অন্য স্টেট হলে অন্য স্টেট বসিয়ে দেবেন। এছাড়া এক এক দু হাজার ছাব্বিশের হিসাব অনুযায়ী আপনাদের বয়স কত হচ্ছে সেটি ক্যালকুলেট করে এখানে বসিয়ে দেবেন। ক্যালকুলেশন করতে কারো সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি এই জায়গাটিতে অবশ্যই আপনাদের কাস্ট ক্যাটাগরি কী ছিল সেটি আপনারা দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেসকে বারো নম্বর সিরিয়ালে বসিয়ে দেবেন, মোবাইল নাম্বার অবশ্যই দেবেন এবং চোদ্দ নম্বরে দেখতেই পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে বলা হচ্ছে, তো এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। একাডেমিক ডিটেলস আপনাদেরকে দিতে পনেরো নম্বর সিরিয়ালে রয়েছে। এখানে কোন কোন এক্সাম আপনারা দিয়েছেন, অর্থাৎ যদি মাধ্যমিক হয় তাহলে এমপি লিখবেন, এম ডট পি, যদি এইচএস হয় তাহলে এইচ ডট এস, এরকমভাবে আপনারা পরপর সাজিয়ে দেবেন। কোন সালে পাশ করেছেন সেই সালগুলো এখানে লিখবেন। তারপরে আপনারা কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন এই কলামগুলিতে ভরে দেবেন। তারপরে সেখানে কোন কোন সাবজেক্ট নিয়ে আপনারা পড়েছেন তার ডিটেলসটি এই কলামটিতে ভরে দেবেন। এর পাশাপাশি দেখুন ফুল মার্কস আপনাদের দিতে হচ্ছে, অর্থাৎ কত নম্বরে পরীক্ষা হয়েছিল এই কলামটিতে আপনারা দিয়ে দেবেন এবং তার মধ্যে আপনারা কত মার্কস পেয়েছেন সেটি মার্কস অবটেন্ডের ঘরে বসিয়ে দেবেন। তারপরে সেই এক্সামে আপনাদের প্রাপ্ত যে স্কোর সেটির পার্সেন্টেজ কী ছিল সেটি কিন্তু এই কলামটিতে বা এই ঘরটিতে আপনারা বসিয়ে দেবেন পরপর যোগ্যতা অনুযায়ী। এরপরে নিচে চলে আসবো, যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই আপনারা এক্সপিরিয়েন্সের ডিটেলস এখানটাতে দিয়ে দেবেন। সতেরো নম্বর সিরিয়ালে বলা হচ্ছে যে যদি আপনাদের কম্পিউটার বা IT related কোনো যোগ্যতা বা এক্সপিরিয়েন্স থেকে থাকে তার ডিটেলসটি কিন্তু অবশ্যই এখানে আপনাদের দিয়ে দিতে হবে। এরপরে আপনারা ডিক্লারেশনটি খুব ভালো করে পড়ে নেবেন। যদি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোনো ধরনের গরমিল থাকে বা ভুল থাকে তাহলে অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তাই অতি সতর্কতার সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু আমি পাঠাবার অনুরোধ করছি। যারা আমার সহায়তায় অ্যাপ্লিকেশন পাঠাতে চাইছেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনারা রানিং হ্যান্ডে সিগনেচার করবেন এই জায়গাতে, এখানে প্লেস দেবেন, এখানে অবশ্যই ডেট বসিয়ে দেবেন, দিয়ে এটিকে আপনারা সিঙ্গেল পিডিএফে কনভার্ট করে নেবেন অন্যান্য ডকুমেন্টের সঙ্গে।
এবং আপনারা চাইলে ইমেল মারফত যেমন পাঠাতে পারেন, বাই পোস্টেও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন।
এবার অ্যাড্রেসটি বলে দেওয়ার চেষ্টা করছি। খামের উপরে ডান দিকটাতে লিখুন to the principal, Chittaranjan Teachers Training Institute, comma দিয়ে লিখবেন সেভেন হাজরা রোড, পিনকোড লিখবেন seven triple zero two six, district লিখবেন কলকাতা। খামের বাম দিকটাতে ফ্রম দিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস বসিয়ে দেবেন। ড্রপ বক্সে গিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশনটি যেমন জমা করতে পারেন, বাই পোস্টেও পাঠাতে পারেন।